নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি নিরামিষ kochur loti। আপনারা নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই নিরামিষ kochur loti। গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমেই কড়াই বসিয়েছি, কড়াইতে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁঠাল দানা। এখানে আমি হাফ বাটি কাঁঠাল দানা নিয়েছি। কাঁঠাল দানাগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এখন প্রথমেই আমি কাঁঠাল দানাগুলোকে হালকা করে একটু সেদ্ধ করে নেব। এই দেখুন, কাঁঠাল দানাগুলোকে হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা kochur loti। কচুরলতিগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে হালকা করে একটু ভাপিয়ে নেব। কাঁঠাল দানার সঙ্গে kochur loti মিশিয়ে নিয়ে হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেব। এদিকে রান্নাটা করার জন্য কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা kochur loti আর কাঁঠাল দানা। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে kochur loti আর কাঁঠাল দানাগুলোকে একটু ভেজে নেব। kochur loti আর কাঁঠাল দানা ভাজা হতে হতে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আমি মশলাটা শিলনোড়ায় বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন কালো সর্ষে, হাফ টিস্পুন হলুদ সর্ষে, 1 টিস্পুন পোস্ত, কয়েক টুকরো নারকেল, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন। এখন এগুলোকে বেটে নেব। এদিকে কাঁঠাল দানা আর kochur loti ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি সেই মশলার পেস্ট। মশলার পেস্টটাকেও ভালো করে মিশিয়ে নেব। মশলার পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে
সামান্য একটু জল।
জলটাকে ভালো করে মিশিয়ে নেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে কাঁঠাল দানা আর kochur loti ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এই দেখুন, জলটাও শুকিয়ে গিয়েছে আর কাঁঠাল দানা আর kochur loti ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আমি যেহেতু এই রান্নাটা নিরামিষ রান্না করছি, তাই নিরামিষ রান্নায় সামান্য একটু চিনি দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। সর্ষের তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল নিরামিষ kochur loti. আপনারা নিরামিষের দিনে এভাবে kochur loti বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে।